সেলিব্রিটি তো হবি, অন্যের ছেলের মৃত্যু কামনা করে সেলিব্রিটি হওয়ার ইচ্ছা ছিল। ঝাঁটা দেখেছিস? ঝাঁটা দিয়ে না বিষ একদম নামিয়ে দেবো। সেলিব্রিটি মনে হচ্ছে নিজেকে, মূলো যা, এ আবার সেলিব্রিটি। হ্যাঁ, তাও যদি সেলিব্রিটি, মাই গড, কিছু বললেই এখন ফোসকা পড়ে যাবে। আর আসি কিছু মানুষকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে কিছু কথা বলতে। এই দেশে আছো, এই দেশের প্রতি এত টান নেই কেন গো তোমাদের? কিছু কিছু মানুষের এই দেশের প্রতি এত টান নেই কেন, এটা আমি জিজ্ঞাসা করতে চাই। হ্যাঁ, কন্টেন্ট বানাক অবশ্যই, ওই দেশ থেকে বসে কন্টেন্ট বানাক এই দেশের মানুষকে, কিন্তু এই দেশে মা মেয়েদেরকে নিয়ে টানা হ্যাচড়া করবে, চুপ করে হজম করব না। একজনকে না এই টানা হ্যাচড়া করেছিল ওই দেশে বসে ওই দেশের মানুষকে, কই করুক, এতই বুকের পাটা, গোয়েন্দা থেকে এত খবর পায়, এত এত কিছু পায়, তাহলে যখন সংখ্যালঘুগুলোর সাথে অত্যাচার করছিল ওই দেশে, তখন তো এদের প্রতিবাদ দেখিনি, তখন তো চুপ করে কপাট লাগিয়ে ঘরের মধ্যে ছিল। থাকবে এই দেশে আর করবে অন্য দেশের গুণগান। বলবো না বলবো না ভেবে আজকে না থাকতে পেরে বলতে বসলাম। আবার ম্যাডামকে ঠোকা হচ্ছে। দিদিভাইকে ঠোকার আগে নিজেরটা একটু বিবেক দিয়ে দেখো, কিছু হলে এই দেশের মানুষই ছুটবে, তোমার পরিবারের লোক যদি না থাকে, সেই সময় হয়তো কোথাও গেছে এমার্জেন্সি, তখন এই দেশের লোকই ছুটবে, ওই দেশ থেকে আসবে না তোমাকে বাঁচাতে। তাই একটু এই দেশে আছো, এই দেশের কথা একটু ভাবো। হ্যাঁ, আমি একটা জিনিস জানি, কোনো দেশকেই কারুর অসম্মান করার রাইট নেই, যার যার দেশ তার তার কাছে প্রিয়। তাই আমার দেশটা আমার কাছে প্রিয়, আমার দেশের নারীকে অসম্মান করছে। এখন বলবে দেশের নারীরা কি দেশের নারীদেরকে সম্মান করছে? অবশ্যই করছে। কেউ কিছু বললে আমরা প্রতিবাদ করি। আর ওই দেশে যখন সংখ্যালঘুদের সাথে যা অত্যাচার হয়েছে তখন এদের প্রতিবাদ কোথায় ছিল? হ্যাঁ, কোথায় ছিল? এই নুনু বলো, আর এই যে নিরস, মানে আমি কারোর নামই নিচ্ছি না, চলো আমার নাম নেওয়ার দরকার নেই, এদের প্রতিবাদ কোথায় ছিল? তখন তো দরজা লাগিয়ে ভয়ে ঢুকেছিল, ওই যত বাওয়ালি মারবে এই দেশের মানুষকে নিয়ে। দেখো, আমি কোনো দেশকে ছোট বলি না, যার যার দেশ তার তার কাছে প্রিয়। তাই নিজের দেশে আছো, নিজের দেশের মানুষের কথা ভাবো, ঠিক আছে? আর ধুনো দেওয়ার জন্য তো তোমরা আছো, ইপসিতাদি বলো আর সীমাদি বলো, যাই হয়ে থাকুক না কেন, এত ধুনো আগুন না জ্বালিয়ে, ঠিক আছে, নিজেদের চরকায় তেল দাও। ধুনো আগুনটা সেই সময়ও লাগিয়েছিলে সঙ্গীতা দিদিভাইয়ের আর সীমাদির মাঝখানে যাই হয়ে থাকুক, তারা মিটিয়ে নিত, মিটেও গেল। কিন্তু তোমরা ধুনো দিয়ে দিয়ে, ধুনো দিয়ে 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 সীমাদিকে উস্কিয়ে উস্কিয়ে, মানে ধুনো দিয়ে দিয়ে আজকে এই অবস্থা করলে কি হলো? সীমাদি আর দিদিভাই সব ঠিক হয়ে গেল। এই সেম ইপসিতাদি আর সীমাদির যাই হয়ে থাকুক, তোমাদেরকে ধুনো দিতে কেউ বলেনি, ঠিক আছে? তোমরা ধুনো দিতে জানো, তোমরা ধুনো দিতে জানো, আর বলবো যখন তখন আমরা দোষী হয়ে যাবো, আর যখন দিদিভাই বলতে বসবো তখন এই ম্যাডামের দিকে আঙুল তোলা হবে। আমে দুধে এক হবে, আটি হয়ে গড়াগড়ি তোমরাই খাবে বারবার। তাই ধুনোটা দিও না। কিছু কিছু ক্ষেত্রে না তুমি বসে যাও ক্যামেরাটা খুলতে। আজকে বলছি, কিছু মনে করো না, ধুনোটা অনেকেই দিচ্ছ, এগুলো পছন্দ হচ্ছে না। যখন আমরা বলতে বসবো নেবে। একটা কথা আমি বলি, যার পাশেই দাঁড়াও না কেন, সন্দীপের পাশেই দাঁড়াও আর যার পাশে দাঁড়াও, তার জীবনে কি করবে না করবে তার পার্সোনাল ব্যাপার। তোমাদের এত না মানে নাক গলানো কিসের, এত কাটাছাড়া কেন করছো, কেন করছো? সব কি হয়ে গেছে? এত ভাবনা, এত ভাবনা, ও মাই গড, আমি গড হয়ে যাচ্ছি। ধুনোটা খুব ছড়াচ্ছ, ধুনো কি সস্তা হয়ে গেছে নাকি? বাজারে ধুনোর দাম তো প্রচুর, বাজারে কি সস্তা হয়ে গেছে? ওই জন্য এখন কি করবে, ধুনো দিচ্ছ সব জায়গায়? হ্যাঁ, নারকেলের ছোবড়া দিয়ে ধুনো দিচ্ছ। বলতাম না বন্ধুরা, বলতে বাধ্য হচ্ছি। এরাই ওয়াইটিতে অশান্তিটা লাগায়, যার মধ্যেই যা হয়ে থাকুক তারা তারা বুঝে নেবে। আমরা কেন ধুনো দিতে যাব? দেখলে তো যখন দিদিভাইয়ের আর সীমাদির হয়েছিল, এরা ধুনোটা লাগালো, উল্টো পাল্টা কথা বলে গেল, খিস্তিবাজ খিস্তিবাজ। শুনতে হলো সোমার ধরিত্রীকে আর ম্যাডামকে নোংরা কথায়, ওই খিস্তিবাজগুলোকে সঙ্গে নিয়েছে, নোংরা অকথ্য অকথ্য ভাষা। যখন সোমার ধরিত্রী মুখটা খুললো, তখন ধরিত্রীর ছেলের মৃত্যু কামনা, আমার ছেলেকে অভিশাপ দেওয়া বসে পড়লো। এটাই হয়। সোমা ধরিত্রী কিন্তু কোথাও ধুনো দিতে যায় না, কিন্তু সোমা ধরিত্রীকে সব জায়গায় টানা হয়, সব জায়গাতেই টানা হয়, খিস্তিবাজ নোংরা। কিন্তু এরাও যে খিস্তি দিতে জানে, এই যে শিক্ষিতটা এত ভিডিও নামাচ্ছিল ম্যাডামের এগেনস্টে, আর কিছুই বলবো না। সেলিব্রিটি মনে করছে নিজেকে, প্রচুর বড় সেলিব্রিটি। তো এইটা সারাক্ষণ ম্যাডামের পেছনে পড়ে থেকে আর সারাক্ষণ আমাদেরকে খিস্তিবাজ বলো। যেই দিতে বসলাম সেই আমি আর পাচ্ছি না, আমি আর পাচ্ছি না, আমি আর পাচ্ছি না ম্যাডাম, বলে দিন আমি কি করবো, বলে দিন আমি কি করবো ম্যাডাম, আমি পাচ্ছি না, এরকম করে বেড়ালো। ঠিক আছে? আর আমাদেরকে যখন বলবে তখন আমরা চুপচাপ সহ্য করবো, আমরা তো পাথর, আমাদের তো মন বলে কিছু নেই, আমরা তো 33 মিনিটে ম্যাডাম আমরা আর পাচ্ছি না, এটা তো আর করতে পারবো না। ঠিক আছে? নিজেকে এত শিক্ষিত প্রমাণ করছিল, মুখের ভাষা দিস তোরা, তোরা নোংরা, তোরা খিস্তিবাজ, তোরা এই, তোরা ওই। তারপরে দেখা গেল নাম্বার 1 খিস্তিবাজ একদম টপে আছে। এরকম ওই গ দিয়ে এই দিয়ে ওই দিয়ে খিস্তি আমরা দিই না, ঠিক আছে? ওই বলে না তুলসী তলায় দিয়ে বাতি, কিছু সতীগুলো বলে আমি সতী, আমি খিস্তি দিই না, পরে দেখা যায় ও মাই গড, এ তো খিস্তির একদম পাশ করে ফেলেছে।
বড় বড় কথা বলে, আর যেই বলতে বসবো সেই দোষ হয়ে যাবে সোমা আর ধরিত্রী। তারপরে ম্যাডাম যখন মানে এগুলো সেই জগা খিচুড়ি করবে, ম্যাডাম বলতে বসবে, তখন ম্যাডামের দোষ হয়ে যাবে। ধুনোটা সব জায়গায় লাগাবে এরা, যার মধ্যেই যা লাগুক তারা তারা বুঝে নেবে। এত ধুনো দেওয়ার কি আছে, এত ধুনো দেওয়ার কি আছে, এত আগুন লাগানোর কি আছে? কন্টেন্ট পাওনি না? প্রচুর কন্টেন্ট পড়ে আছে সমাজে, কত কাজ হচ্ছে দেখো, নোংরা কাজ। কাকিমা ভাসুরের ছেলের সঙ্গে নিজের শারীরিক মিটাবে বলে একটা 16 বছরের ছেলের সাথে কি নোংরামো করছে, কত কন্টেন্ট আছে, প্রতিবাদ করো। এই দেশে থেকে অন্য দেশের প্রতি একবার ইয়ে করছে, মনে হচ্ছে ওই দেশের লোক আসবে ওকে বাঁচাতে। চলো বন্ধুরা, এইটুকুই বলার ছিল, বেশি কথা বলবো না। থাকবে, খাবে, এই দেশে করবে আর নাচানাচি করবে অন্য দেশ নিয়ে। জানি না বুঝি কি মিষ্টি আছে, বলতে গেলে এখনই দেখো কন্টেন্ট করতে বসে পড়বে। তো যাই হোক বন্ধুরা, কেউ কেউ আবার সেলিব্রিটি ভাবছে নিজেকে, অন্যের সন্তানের বাজে কামনা করে সেলিব্রিটি ভাবছে। মলোজা নাটক কত। খিস্তিবাজ তোরা, খিস্তিবাজ। আমি শিক্ষিত, এই তো শিক্ষিত নমুনা সব বেরিয়ে গেল। আর বলতে আসিস, মুখটা দেখেছিস ধোতা মুখ ভোতা, ঠিক করে হাসতেও পারছি না, একদম দেবে ভিউয়ার্সরা। চোরের মায়ের সব বড় বড় গলা, ধুনো দিতে একদম রেডি এরা। এদেরকে একদম রেখে দিয়েছে সরকার, ধুনো দিবি, মনে হয় ধুনো সস্তা হয়ে গেছে বাজারে। ঘরে নারকেল ছোবড়ার সাথে ধুনো জ্বালাও, বাড়িতে জ্বালাও জ্বালাও, ধুনোর সঙ্গে একটু কর্পূর দেবে, ঠিক আছে, পজিটিভ ছড়াবে বাড়িতে, কর্পূর দেবে, লবঙ্গ দেবে, দিয়ে ধুনোটা জ্বালবে, দেখবে পজিটিভই ছড়বে। আরও কিছু আছে বলবো না, ঠিক আছে, এইটুকুই বললাম, এইটুকু করো, কাজে দেবে। লোকের সম্পর্ক ভাঙলো না কি লাগলো ওখানে ধুনো না দিয়ে, ওখানে ধুনো দিতে হবে না তোমাদেরকে। আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম চলি মর। চলো বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো। Love you all. বলেইছিলাম কালকে আমি লাইভে আসবো না, তাই আসিনি, ব্যস্ত আছি এখনও, কালকে অবধি ব্যস্ত থাকবো, সব জানতে পারবে। চলো আজকের মতো এখানেই রাখলাম। সব ধুনো বাড়িতে দে, লোকের সম্পর্কে ধুনো না দিয়ে, বুঝেছিস? আর নিজের দেশকে সম্মান দিতে শেখ, নিজের দেশকে নিয়ে ভাব, নিজের দেশে কোথায় নোংরামো হচ্ছে, নিজের দেশে কোথায় দুর্নীতি হচ্ছে সেটা নিয়ে প্রতিবাদ কর। ওদের কথা বাদ দে। ওদের দেশে যখন এত লম্বা লম্বা কথা বলে, ওদের দেশে যখন সংখ্যালঘুর সঙ্গে অশান্তি হচ্ছিলো তখন ওরা চুপ করে কুলো পেটে বসেছিল, তখন ক্যামেরা খুলে প্রতিবাদ করতে পারেনি। আবার এরা এদেরকে আবার সাপোর্ট করে, যত সব।